দাদা, যারা বহরমপুরের এবং হরিহরপাড়ায় যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা মারা গেছেন, তাদের দেহ আসার ব্যাপারে কি খবর আছে, আপডেট কি আছে?
তাদের খবর বলতে গেলে মোটামুটি 1 ঘন্টা আগে 5টা ডেড বডি পোস্টমর্টম করে বেরিয়ে গেছে।
আচ্ছা।
ওদের 5টা ডেড বডির সাথে 10টা আর 4টে এক্সট্রা ছিল, 14টা লোক ছিল। 14টা ডেড বডির সাথে 14টা লোক আর 5টা ডেড বডি।
আচ্ছা।
এটা এয়ারপোর্টে পাঠিয়ে দেওয়া হয়েছে। এজেন্সির যে ইয়ে আছে সেখানে, ওখানে ওদের সকাল 8টায় যাবে দুটো, একটা ফ্লাইটের 8টা 20, সরি 8টা 20-র ফ্লাইটে যাবে দুটো, 8টা 35-এর ফ্লাইটে যাবে একটা, আর 1টা 25-এর ফ্লাইটে যাবে দুটো। ওই 5টা যে পাঠিয়েছি সেই 5টার মধ্যে।
আচ্ছা।
আর একটা আলাদা হসপিটালে আছে, ওটা সান জনসন হসপিটালে আছে।
হুম হুম
সেখান থেকে পুলিশ আপাতত এসেছে,
হুম হুম হুম
ওরা বলছে এইখান থেকে ওই ভিক্টোরিয়া হসপিটালে নিয়ে যাবে, নিয়ে গিয়ে এই রাত্রেই পোস্টমর্টম করবে, এরকম এরকম বলেছে।
আচ্ছা।
আমরা এখনো প্রায় 10-12 জন আছি, আমরা অপেক্ষা করছি
আচ্ছা।
হবে বলে। এইটাই, এটা যদি হয়ে যায় তাহলে আমরা পোস্টমর্টমের পরেই বুঝতে পারবো কটায় এর ফ্লাইট করবো বা ইয়ে।
আচ্ছা।
এটাই।
আচ্ছা, এই খরচ খরচা নিয়ে কোনো আর অসুবিধা হচ্ছে না? কে দিচ্ছে খরচ খরচা, কে দিচ্ছে?
খরচ খরচান আপাতত কোম্পানি দিয়েছে।
আচ্ছা।
ডেড বডি পৌঁছানো খরচ বাড়ি পর্যন্ত এটা কোম্পানি দিচ্ছে।
হুম।
আর ডেড বডি পার ডেড বডি 2.5 লাখ টাকা করে ওরা ডেড বডির যারা নমিনি আছে তাদের অ্যাকাউন্টে ভরে দিয়েছে।
আচ্ছা।
ওই 5টার দিয়েছে।
হুম
আর এই যেটা এখন পোস্টমর্টমের জন্য আমরা আছি, এ তো ঠিকাদার মানে লেবার কন্ট্রাক্টরে, হ্যাঁ হাসান মল্লিক, এর ব্যাপারে টাকা পয়সার ব্যাপারে এখনো কিছু আলোচনা হয়নি।
হুম হুম হাসান মল্লিক।
কারণ এর ওই কাজের সাইডে 35 থেকে 40 লাখ টাকার মেটেরিয়াল কিনে আছে, স্যান্টারিং মেটেরিয়াল,
হুম। আচ্ছা। আচ্ছা।
এবং বিল ওখানকার কিছু পাওনা আছে।
হুম।
ওই জন্যে এর ব্যাপারে কোনো আলোচনা কোম্পানির লোকের সঙ্গে এখনো হয়নি। এটা আমরা একবার বলেছিলাম, তো বলেছিল এইগুলো আগে যাক, পরবর্তীতে ওইটার বিষয়ে আলোচনা হবে। এই।